আসসালামু আলাইকুম। দেখেন এটা সৌদি আরবে আম গাছ। তো কি আম আমিও জানি না। দেখেন কি পরিমাণ ধরছে এই গাছটাতে, আপনাদের পুরো ভিডিও দেখাচ্ছি। একবারে ছোট থেকে বড় আম পর্যন্ত আছে। তো এটা কি আমের গাছ আমি জানি না। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি পুরো গাছটা দেখাচ্ছি। আর গাছটা হচ্ছে সৌদি আরবে। এটা হচ্ছে আম, আলুর কিসে বাদে রাখছে। এই দেখেন আম, দেখতে থাকেন, এই পাশে যাচ্ছি। এই দেখেন, মানে পুরা গাছটাতেই আম আছে। একবারে মাথায় আরো বেশি ধরছে গাছটাতে আম। আমি ওই পাশে যাচ্ছি। সবাই আম কাঁচাই খেয়ে ফেলে, এর জন্য আর কি সৌদি নাই বাঙালিরাই এই ভিলাতে যারা থাকে, মানে এই রুমগুলোতে যারা থাকে তারাই আর কি সুন্দর করে দেখেন কাজের স্ট্যান্ড মিস্ট্যান্ড দিয়ে ঢেকে রাখছে। এই দেখেন আম, আমি ওই পাশে যাই দেখাচ্ছি, অনেক বড় বড় ওই পাশে আম। কি আম কেউ যদি জানেন কমেন্ট করতে থাকেন। এই পাশে কতগুলো ধরে আছে দেখেন, এই পাশে আরো সুন্দর, নাইস, ওয়াও। তো যারাই জানেন কি আম এটা কমেন্ট করবেন। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।